যে মানুষটা আপনার গুরুত্ব বোঝেনি তার কাছে কখনো কিছু আশা করবেন না। জীবনে কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, যার জন্য কাঁদবে সে কখনো তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনো তোমাকে কাঁদতে দেবে না, কখনো কষ্ট দিবে না। এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে দুঃখ দিয়ে অপরাধী মনে করবে না। এমন একজনকে ভালোবাসবে যে তোমার সাথে কথা না বললে এক মুহূর্ত থাকতে পারে না, তোমাকে খুঁজে বেড়াবে। প্রিয় মানুষগুলো শুধু রাগাটাই দেখে, মনের ভিতরে থাকা ভালোবাসাটা কখনো দেখতে পায় না। ভালোবাসা মানুষের কোনো কিছু অবহেলা করতে নেই, একমাত্র সময় পারে মানুষকে চিনিয়ে দিতে। কেমন এ পৃথিবীতে অনেকেই মানুষ আর অনেকেই জানোয়ার, অনেকগুলোই মুখ, কে মানুষ আর কে জানোয়ার এটি একটি বোঝাটাই একটি বড় একটা কাজ। জীবনে সুখী হতে অনেক কিছু দরকার নেই, শুধু দরকার কাছের একটি মনের মানুষ, একটি ভালো মনের মানুষ। যে ভুল করে সে শিখে, ভুল করে ভুল থেকে কিছু শিখবে, এটাই বাস্তব। বাস্তব জীবনে কিছু শিখবে, এটাই বাস্তবতা। স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই। তুমি তোমার মন তাকে দাও যে তোমার মন তার নিজের থেকেও বেশি যত্নে রাখবে। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না। জীবনে বেশি সম্পর্কের প্রয়োজন নেই, কিন্তু যে সম্পর্কটি আছে তাতে জীবন থাকা জড়িয়ে রাখো। প্রিয় মানুষদের মিথ্যে বলে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। কতটা পথ একসাথে চললে একটি মানুষকে ঠিকঠাক চেনা যায়, হয়তো সারা জীবনেও না, তাই না? একটি মানুষের তখন চেনা বা জানা যায় যে সময়টা তার আসল রূপটা দেখায়। আসলে পৃথিবীতে বাস্তব জীবনে পরিচালনা করাটা অনেক কঠিন, এটাই বাস্তব।